মসজিদে মাগরিব পড়ে একটু বারান্দায় এসে দাঁড়াবেন। বারান্দায় দাঁড়ায়া তাকায়া দেখবেন কি পরিমাণ মানুষ বাজারে আছে। 10% মানুষও মসজিদে আসে, বরং মসজিদের পাশের চা দোকানে বসে বসে বিড়ি টানে, নামাজে আসে নাই, এমন মুসল্লি আছে না নাই? অথচ নামাজ পড়া নফল না ফরজ? নামাজ পড়া ফরজ না কায়েম করা ফরজ? তো কায়েমের খবর কি? আল্লাহ কোরআনে নামাজ পড়ার ব্যাপারে বলেছেন একবার, আর কায়েমের ব্যাপারে বলেছেন ডজন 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 বার। আকিমুস সালাত, ইউকিমুনাস সালাত, আকামুস সালাত, তুকিমুনাস সালাত। এইভাবে বারবার কায়েম করো, কায়েম করো, কায়েম করো। আর সূরা কাউসারে বলছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তোমার রবের জন্য নামাজ পড়ো। নামাজ পড়ার ব্যাপারে আছে শুধু একবার, কায়েমের ব্যাপারে আছে প্রায় 80 বার। এখন বাংলাদেশে নামাজ কায়েম আছে নাকি? এজন্য আল্লাহ বুঝি প্রশ্ন করবেন না। আপনি দেখবেন আপনাদের এলাকায়, আমাদের এলাকায় মা বোনেরা যখন বাবার বাড়ি আর স্বামীর বাড়ি কাছাকাছি থাকে, আধা কিলোমিটার দূরে অথবা কম বেশি সামান্য ওই যে দেখা যায়, স্বামীর বাড়ি থেকে বাবার বাড়ি রওনা দিয়েছে, বাচ্চা হলো দুটা, একটার বয়স 7 বছর 8 বছর, আর একটার বয়স 6 মাস। মা যখন রওনা দেয় বিকাল বেলায় বাবার বাড়ি থেকে স্বামীর বাড়িতে, যেটার বয়স 7 বছর এটার মাথার মাঝে একটা কাপড়ের গাঁটটি তুইলা দিয়া কয়, তো এটা মাথাত লইয়া হাঁট, আর যেটার 6 মাস বয়স এটারে কোলে লইয়া হাঁটে। এখন যেটা 7 বছর ওইটা যদি কয়, আম্মা কামটা কি হইল, হেতেরে কোলে লইছো, আমারে তো কোলে লইছই না, উল্টা আরো কাপড়ের গাঁটটি দিছ। তখন মা জবাব দেবে, তুই হেতের চেয়ে বড়, তাই তোর দায়িত্বটাও বেশি। হেতে তো ছোট, তাই হেতেরে কোলে লইছি, তুই তো বড়। তে যদি কয় আমি বড়, আমি নিজে নিজে হাঁটি, এটাই তো রহমত, এটাই তো তোমার উপকার, আমার কোলে লওয়া লাগলো না, তোমার গাঁটটি নিতাম না। তখন মা কইব, বেদ্যপ, এই বেদ্যপি শিখলি কই, এদিকে আয়, কইব না? ও দোস্ত, আল্লাহ তাআলা সেরা উম্মত বানাইছে। শুধু নিজে নিজে নামাজ পড়া জান্নাতে যেতে পারবা না, সমাজে নামাজ কায়েম করার দায়িত্ব আল্লাহ তোমাদের দিছে।